নমস্কার বন্ধুরা, আজ আমি নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের বেগুনের একটি নিরামিষ রেসিপি, যেটা ভাত বা রুটি সব কিছুর সাথে খেতে দারুণ লাগে। আর এটা কিন্তু খুবই কম সময়ের মধ্যে আর সাধারণ কিছু ঘরোয়া মশলা দিয়ে তৈরি হয়ে যায়। তবে বানানোর পদ্ধতি কিন্তু একদমই নতুন। এই ভিডিও দেখে একবার বানিয়ে দেখুন, যে বেগুন খেতে অপছন্দ করে সেও কিন্তু একদম চেটে পুটে খেয়ে নেবে। তো রান্নাটা তৈরি করার জন্য প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের বেগুন। এবার বেগুনগুলোকে দেখুন প্রথমে দু টুকরো করে নিয়ে তারপর এই রকম একটু মোটা মতো রেখে বেগুনগুলোকে কেটে নিয়েছি। দেখুন ঠিক এই রকমভাবে। আর বেগুন কিন্তু কাটার সাথে সাথেই কালো হয়ে যায়, তাই বেগুনগুলোকে জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। এবার আমি এখানে নিয়ে নিয়েছি চারটে এইরকম একটু ছোট্ট সাইজের আলু। তো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকেও ঠিক বেগুনের মতো করেই এইরকম একটু পাতলা পাতলা ও লম্বা মতো করে কেটে নিচ্ছি। তো দেখুন সমস্ত আলুগুলোকে একই রকমভাবে কেটে নিয়েছি। এবার আলুগুলোকেও ভালোভাবে ধুয়ে নেব। তো আলুগুলোকে ধুয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিচ্ছি। এবার আমি এখানে একটা মশলা তৈরি করে নেব। তো একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম টমেটো। এখানে দুটো ছোট সাইজের টমেটো কেটে দিয়েছি আর প্রায় 1 ইঞ্চি মতো আদা ছোট ছোট টুকরো করে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। তো এবার সব কিছুর একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় 2 থেকে 3 চামচ মতো সর্ষের তেল। তেল হালকা গরম হয়ে আসলে ফোড়নে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে আর হাফ চামচ গোটা মৌরি আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটাকে নাড়াচাড়া করে কয়েক সেকেন্ড ভেজে নেব। তো ফোড়নটা ভেজে নিয়ে এবার টমেটো, আদা, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম। মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। তো এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা এদিকে কষানো হতে থাকুক, আর এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তো একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম 1 চামচ মতো জিরের গুঁড়ো, 1 চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর 1 চামচ মতো বিট লবণ আর হাফ চামচ নর্মাল লবণ দিয়ে দিলাম। বিট লবণটা দিলে তরকারির ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। তবে হাতের কাছে যদি বিট লবণ না থাকে শুধুমাত্র নর্মাল লবণ দিয়েও রান্নাটা করতে পারেন। আর দেখুন এখানে দিয়ে দিলাম হাফ চামচ মতো হলুদ গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এদিকে দেখুন এই মশলাটাও ভালোভাবে কষানো হয়ে গেছে। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিয়ে এবার যে গুঁড়ো মশলার মিশ্রণটা আমি তৈরি করে রেখেছিলাম ওটা দিয়ে দিচ্ছি।
মশলার বাটি ধুয়ে অল্প একটু জলও এখানে দিয়ে দিচ্ছি। আর সাথে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে মিডিয়াম ফ্লেমে একটা ঢাকনা দিয়ে প্রায় কিন্তু 5 থেকে 6 মিনিট মতো রান্না করে নেব। এতে করে মশলাটাও কষানো হয়ে যাবে আর আলুগুলোও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। এবার এখানে কেটে ধুয়ে রাখা বেগুনগুলো নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন। আর এখানে বেসনটা দিয়ে দিলে কিন্তু তরকারির স্বাদটা খুবই ভালো হবে। তো এবার সমস্ত মশলা বেগুনের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি দুটো টমেটো আর একটা ক্যাপসিকাম। আর টমেটো আর ক্যাপসিকামটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার দেখুন টমেটোটাকে এইরকম একটু বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। আর ক্যাপসিকামটাকেও টমেটোর মতো করেই কেটে নিচ্ছি। দেখুন একটু লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। তো টমেটো আর ক্যাপসিকাম কেটে রেডি করে নিয়েছি। এবার অন্যদিকের গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে আমি দিয়ে দিলাম প্রায় 2 চামচ মতো সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে গরম করে নিয়ে এবার এর মধ্যে মেখে রাখা বেগুনগুলো দিয়ে দিলাম। এবার বেগুনগুলোকে উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। দেখুন উল্টে পাল্টে বেগুনগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। আর বেগুনগুলো যখন এইরকম হালকা ভাজা মতো হয়ে যাবে তখন এর মধ্যে টমেটো আর ক্যাপসিকামগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু হালকা করে একটু মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব, যাতে করে টমেটো, ক্যাপসিকাম, বেগুন সব কিছুই নরম হয়ে যায়। দেখুন প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। আর বেগুনও হালকা ভাজা মতো হয়ে গেছে আর টমেটো, ক্যাপসিকাম এগুলোও দেখুন হালকা ভাজা মতো হয়েছে, নরমও হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে রাখছি। এবার এদিকে প্রায় 6 থেকে 7 মিনিট মতো ঢাকনা দিয়ে দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে আর আলুগুলোও কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি মতো গরম জল। জলটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার ঝোলটাকে ফুটতে দেব। ফুটে আসলে আবারও একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে প্রায় 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব। প্রায় 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে নিলাম। এবার দেখুন আলুগুলো একদম ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা ক্যাপসিকাম, টমেটো আর বেগুন দিয়ে দিচ্ছি।
সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, নিরামিষ দিনে বেগুনের এই রান্নাটি অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবার একটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও প্রায় 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নেব, যাতে সমস্ত সবজি মশলার সাথে ভালোভাবে মজে একদম মিশে যায়। তো দেখুন, প্রায় 2 থেকে 3 মিনিট মতো ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এবার এখানে হাফ চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ রেসিপি, অল্প একটু মিষ্টি দিয়ে দিলে স্বাদটা সুন্দরভাবে ব্যালেন্স হবে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আর অল্প একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। আর দেখুন তরকারিটা কতটা সুন্দর হয়েছে, একদম মাখো মাখো, খুব বেশি ঝোলও না আবার খুব বেশি শুকনোও না। তো সব কিছু মিশিয়ে নিয়ে এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে একটা ঢাকনা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই রান্না কিন্তু একদম তৈরি। এবার এটা গরমাগরম ভাত বা রুটির সাথে পরিবেশন করুন, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখুন আর আশা করছি খেয়ে আপনাদেরও খুবই ভালো লাগবে। তো রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে যেন ভুলবেন না। আর চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজ এই অবধি, আবারও অন্য কোনো রেসিপিতে দেখা হবে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ধন্যবাদ।